So your information about your T V mounting.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ওয়ালমার্টে এসেছিলাম একটা টিভি কিনবো বলে। কিছুদিন আগে আমার বাসার টিভিটা মানে ফ্যামিলি রুমে যে টিভিটা ছিল সেট করা, আমার ছেলে একটা টয় দিয়ে কি জানি করেছে, তারপর থেকে টিভিটা স্ক্রিনটা আর কি স্পেশালি নষ্ট হয়ে গিয়েছে। স্ক্রিনের মধ্যে মানে হাফ স্ক্রিনে আসে আর হাফ স্ক্রিনে আসে না। তো বেশ কিছুদিন এরকমই ছিল, ভাবছিলাম আর টিভি কিনবো না, কারণ বাসার মধ্যে আরো চারটা টিভি ওয়ারলেস সেট করা আছে, কিন্তু কেউই আসলে ওই টিভিগুলো দেখে না। ফ্যামিলি রুমেতেই দেখা যায় মোস্টলি টুকটাক যা টিভি দেখা হয় ওই রুমে বসে সবাই টিভি দেখে। তো টিভি ছাড়া এখানে কেমন জানি সবাই একটু আনইজি লাগছিল, তাই বাধ্য হয়ে একটা টিভি কিনে ফেললাম। তো ওয়ালমার্টে এখন হচ্ছে টিভি সেলে দিয়েছে কিছুদিন থেকে, তাই ভাবলাম একটা টিভি কিনে ফেলি। আর হচ্ছে আমার কাজের জায়গা থেকে আমাকে টু হান্ড্রেড ডলার বোনাসও দিয়েছিল একটা ওয়ালমার্ট স্ক্যানিং কোড। তো মেইনলি ওইটাকেই কাজে লাগানোর চিন্তা আর কি। সেভেন্টি ফাইভ প্লাস হচ্ছে এই টিভিগুলো আমি নিয়েছিলাম এলজির। আমার আগের টিভিটা ছিল স্যামসাং এর, এক দাম দিয়েই কিনেছিলাম আমি যখন এই বাসায় মুভ করি। সো এখনো টু ইয়ার্স হয় নাই, এর মধ্যে টিভিটা নষ্ট করে ফেলেছে। এবার ভাবলাম এখন আর এত দাম দিয়ে টিভি কিনবো না, কোনো রকম একটা কিনে নিয়ে যাই। সো তারপরও এটা কিন্তু নিয়ারেস্ট এইট হান্ড্রেডের মতো পড়েছে। So two hundred dollar minus করে সিক্স হান্ড্রেড সামথিং আমি পে করেছি। এই টিভিগুলো এত ফ্রাজেল আর ডেলিকেট টাইপের আর কি, অল্প একটু টাচে কিন্তু টিভি নষ্ট হয়ে গিয়েছিল। আমার সামনে আমার ছেলে বসে খেলা করতেছিল, একদম যে টয় ব্লাস্টারগুলো আছে না ওগুলা দিয়েই একদম মানে পাতলা একটা ব্লাস্টার দিয়ে ও হচ্ছে টিভির মধ্যে শুট করেছে, আর এতেই কিন্তু টিভিটা নষ্ট হয়ে গেল একদম চোখের সামনেই। পরে আমি বেস্ট বাই থেকে টেকনিশিয়ান এনে টিভিটা দেখিয়েছিলাম যে ঠিক করা যায় কিনা। ওরা বলল যে মেইন যে পার্টটা সেটাই নষ্ট হয়ে গিয়েছে এবং এটা লাগাতে অলমোস্ট থাউজেন্ড ডলারের মতো খরচ হবে। পরে ভাবলাম থাউজেন্ড ডলারের কমেই তো আর একটা টিভি কিনতে পারবো, তাই ওইটা আর ঠিক করে নাই, এটা ফেলে দিতে হয়েছে। এবং পুরো এত বড় একটা টিভি ওয়ালের মধ্যে সেট করতে কিন্তু অনেক ঝামেলার ব্যাপার। তো আমি আগের টিভিটা লাগিয়েছিলাম, তাই আমার মাউন্টটা লাগানোই ছিল। পরে আমি ওয়ালমার্ট থেকে ওদেরই যারা আছে টেকনিশিয়ান ওরা হচ্ছে টিভি সেট করে দেয়, মাত্র সেভেন্টি নাইন ডলার ওরা চার্জ করে মাউন্ট লাগানো সহ। আমার তো আর মাউন্ট লাগাতে হবে না, জাস্ট টিভিটা আগেরটা ফেলে নতুনটা লাগাবে এই আর কি। তারপরও কিন্তু ভালো সেভেন্টি নাইন ডলার দিয়ে। আমার মনে আছে আমি আগের টিভিটা যখন লাগিয়েছিলাম ওনারা কিন্তু আমাদেরকে চার্জ করেছিল হান্ড্রেড থার্টি না হান্ড্রেড ফিফটি এইরকম, আমার পুরো মনে নাই, বাট এরকমই চার্জ করছিল এতগুলা টাকা জাস্ট টিভিটা ওয়ালের মধ্যে লাগাতে। বাকি টিভিগুলা কিন্তু আমরা নিজেরাই লাগিয়েছিলাম, বাট এই টিভিটা বেশ বড়। তো টিভিটা কিনে যখন গাড়িতে নিয়ে আসলাম, এখন হচ্ছে বাচ্চারা বসার জায়গা নাই, কারণ এত বড় একটা টিভি পুরো গাড়ি জুড়ে নিয়েছিল। আমাদের হচ্ছে ফোর্ড এক্সফোলিওর এত বড় একটা গাড়ি, তারপরও পুরো গাড়িটা কিন্তু জুড়ে নিয়েছে। পরে বাচ্চারা বাসা যাবে কিভাবে, ওদের বাবাকে কল করেছিলাম, উনি এসে নিয়ে গেছে ওনার গাড়ি দিয়ে। তো এই হচ্ছে টিভিটা সেট করে নিয়েছে। এত বড় একটা টিভি কিন্তু ওয়ালের মধ্যে মনে হচ্ছে একদম ছোট। আমার ফ্যামিলি রুমটা আসলে বেশ বড়, এই জন্য এখানে বড় টিভি ছাড়া মানায়।